প্রায় আরো 4 বছর আগে আমি একটা পোস্টে বলেছি যে যারা পীরে মুরিদ তারা কখনো সরাসরি জান্নাতে যেতে পারবে না, কারণ সরাসরি জান্নাতি ব্যক্তিরা কখনো কোনো পীরের মুরিদ হতে পারে না। সেই পোস্টটা নিয়ে কিছু পীরে মুরিদ সমালোচনা করছে, খুব সমালোচনা। এর মধ্যে ছারছীনা পীর, চরমোনাই পীর করছে। ওদের প্ল্যান ছিল যে আমি কেন সব পীরকে মেনশন করলাম, সব পীর তো খারাপ হতে পারে না, ঠিক আছে? কেন মেনশন করলাম এটা হয়তো পরে একদিন আলোচনা করব। তবে সবচেয়ে ভালো কথা হলো যে যারা সমালোচনা করছে ওরা আসলে আমার পোস্ট বুঝতেই পারে না। আসলে ম্যাক্সিমাম মানুষই আমার কথা বুঝতে পারে না, যার কারণে তারা সমালোচনা করে। আমার পোস্ট ছিল কি, যে যারা সরাসরি জান্নাতি ব্যক্তি তারা কখনো কোনো পীরের মুরিদ হতে পারে না। এখানে আমি কোনো পীরের সমালোচনা করিনি, আমি বলছি সরাসরি জান্নাতি ব্যক্তিরা কোনো পীরের মুরিদ হতে পারে না। এই মেয়ে, সরাসরি জান্নাতি ব্যক্তি বলতে তুমি চিনো? সরাসরি জান্নাতি ব্যক্তি কারা? যারা তোমার পীরের বাবারও বাপ। কথা বলছো? যারা সরাসরি জান্নাতি ব্যক্তি তাদের ক্যারেক্টার তোমার পীরের চেয়েও বেশি, তাদের জ্ঞান তোমার পীরের চেয়েও বেশি, তাদের তাকওয়া তোমার পীরের চেয়েও বেশি। সুতরাং এখানে সরাসরি জান্নাতি ব্যক্তি তারা কেন পীরের মুরিদ হবে ভাই? পীরের মুরিদ হবে কারা? তোমরা হবা। জান্নাতি ব্যক্তিরা কেন হবে? তারা তো পীরের বাবা থেকে বাবা। আগে পোস্ট বুঝতে হবে, তারপরে সমালোচনা।